मुझे छोड़ दो, मुझे छोड़ दो।
তো গাইস, অনেকদিন পর কিন্তু এই আপুটা অনেক কষ্ট করে iPhone 16টা কিনে ফেললো।
মানে
মানে হচ্ছে এই আপুটা iPhone 16 কেনার জন্য কিন্তু অনেক মেহনত করেছে, যেটা ও অল্প কদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, সে কক্সবাজারে গেছিল iPhone 16টা কেনার জন্য।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
কক্সবাজার থেকে টাকা কামিয়ে এসে এখন ঢাকায় iPhone 16টা কিন্তু কিনেই ফেললো। আর আপনারা কিন্তু জানেন এই আপুটা কক্সবাজারের জন্য অনেক মেহনত করেছে, মানে তার পেছনটা বেঁচে দিয়েছে iPhoneটা কেনার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর কক্সবাজারে যে পোলাপানদের পাগল করার জন্য এরকম একটা ভিডিও বানায় সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে।
আপনি সবসময় কক্সবাজার থাকেন যে, কক্সবাজারের নিয়ে তোমরা যা শুরু করছো।
আরে ভাই, আপনি একটা কথা বলেন নাকি, যখন তার মানে টাকার প্রয়োজন হয় তখনই সে কক্সবাজার যায়, তার আগে কখনো কক্সবাজার যায় না সে।
ঠিক বলেছেন।
বা যে আমি বুঝি না আপনারা কেন মাস্ক পরা থাকলেও আমাকে চিনে ফেলেন।
কারণ আপনি তো একটা লিজেন্ড, কারণ কাস্টমাররা আপনাকে একদম দেখে এসেছে, তার জন্য আপনাকে দেখার লগে লগে সবাই চিনে ফেলে।
কিন্তু কি করব বলেন, 16 Pro Max কিনতে গেছি তো 16 Pro Max এর ধান্দাই ছিলাম, এই জন্য ভাবলাম যে ওইটাতেই ফোকাস করি।
এই যে অবশেষে আপুটা একদম কথাটা ক্লিয়ারই করে ফেললো। আপু, কথাটা বলার জন্য আপনাকে ধন্যবাদ দিলাম।
আসলে এতগুলো টাকা খরচ করে 16 Pro Max কিনবো, এখন যদি সেই অবস্থায় যে এত ভালো একটা হোটেলে থাকি তাহলে তো টাকায় শর্ট পড়ে যাবে।
পুরো আপু একদম আপনি মিথ্যা কথা কেন বলছেন? কারণ আপনি তো এক রাত পেছন পেছলে আপনার একটা 5 স্টার হোটেল টাকা চলে আসবে। আর হ্যাঁ, আমি আরেকটা কথা কনফার্ম করতে এসেছি, এই আপুটা যখন 15 Pro Max বের হয়েছিল তখনও কিন্তু এই আপুটা 15 Pro Max নিয়েছিল। এই দেখুন তার প্রমাণ, এই যে দেখেন যখন এই আপুটা 15 Pro Max নিয়েছিল তার ভিডিও। আর হ্যাঁ, এটাও কিন্তু কক্সবাজারের ভিডিও, যখন iPhone 15 Pro launch হয়েছিল তখনও কিন্তু এই আপুটা কক্সবাজার গিয়েছিল iPhone 15 Pro কেনার জন্য।
বলেন কি?
আর হ্যাঁ গাইস, এখানে কিন্তু একদম বোঝা যাচ্ছে এই আপুটা তার পিছন বেছে খায়,
পিছন বেঁচে খায়।
নাহলে এরকম করে iPhone কেউ কিনতে পারে না। আর হ্যাঁ, ভবিষ্যতে যদি কখনো iPhone 17 Pro launch হয় তখনও কিন্তু এই আপুটা কক্সবাজারে থাকবে, কারণ iPhoneটা কেনার জন্য। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবেন।